হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা হলো সেটি হাতের একটি গুরুত্বপূর্ণ রেখা, যে রেখাটি সম্পর্কে আমাদের মানসিক চিন্তা ভাবনা নির্ভর করে, আমরা কোন প্রকৃতির সেটি নির্ভর করে, কারণ আমাদের মস্তিষ্ক কোন দিকে যাচ্ছে, মস্তিষ্কের স্মৃতিশক্তি, কল্পনা শক্তি, এগুলো নির্ভর করে আমাদের শিরোরেখা থেকে। আজকে সেই শিরোরেখা নিয়ে আলোচনা করব। শিরোরেখার কিন্তু আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে, অর্থাৎ তাদের উৎপত্তি শুরু বিভিন্ন জায়গা থেকে হতে পারে, অর্থাৎ আয়ুরেখার সাথে যুক্ত হয়ে আয়ুরেখার ভিতর থেকে, অর্থাৎ মঙ্গলের ক্ষেত্রে থেকে, আবার আয়ুরেখা থেকে বিচ্ছিন্ন হয়ে হতে পারে। এই বিভিন্ন ধরনের রেখা কি ফল দিতে পারে সে সম্পর্কে আলোচনা করব। কাজে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনার হাতে মিলিয়ে নিন আপনার শিরোরেখা কেমন এবং আপনার মানসিক চিন্তাভাবনা, মানসিক ধ্যান ধারণা কেমন সেটি আপনি নিজেই বুঝতে পারবেন বা বিচার বিশ্লেষণ করতে পারবেন। তো সেজন্য চলুন আমরা হোয়াইট বোর্ডে যাই। এখানে আমি একটি হাতের ছবি এঁকে রেখেছি। তো এই হাতের থেকে আমরা বিচার বিশ্লেষণ করব। আমাদের হাতে প্রধানত তিনটি চারটি রেখা বড় দেখা যায়, এছাড়া অন্যান্য যে রেখাগুলি রয়েছে সেই রেখাগুলি হচ্ছে ছোট ছোট রেখা। আর এই রেখাগুলো বড় কেন? এই রেখা থেকেই মানুষের সমস্ত কিছু বোঝা যায়, তার বিপদ আপদ, তার মানসিক, তার হৃদয়, তার মনোবৃত্ত, তার বুদ্ধি, তার জ্ঞান, সমস্ত কিছুই বোঝা যায় এই তিনটি রেখা থেকে। তো এখান থেকে যে রেখাটা এইভাবে উঠে শুক্রকে বন্ধন করেছে এটিকে বলা হয় আয়ু রেখা, অর্থাৎ এটির উপর নির্ভর করে আমাদের আয়ু। এরপরে এই বুধের আঙুলের নিচে এখান থেকে যে রেখাটি এইভাবে চলে যায় এটিকে বলা হয় হৃদয় রেখা, অর্থাৎ হৃদয় রেখা থেকে হৃদয় ঘটিত বিষয় আমরা বিচার বিশ্লেষণ করে থাকি। আবার হৃদয় রেখা থেকে আমাদের হার্টের সমস্যা আছে কিনা বা হৃদয় গণিত কোনো আঘাত আমরা পেয়েছি কিনা এইটা নির্ভর করে।
এবার যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে শিরোরেখা। আমি বলেছি যে সাধারণত তিন ধরনের শিরোরেখা হয়ে থাকে। তিন ধরনের শিরোরেখার কি কিভাবে হয় সেটি আমরা দেখব। তো প্রথম যে শিরোরেখাটির কথা বলবো সেটি হচ্ছে, এটিকে কিন্তু মঙ্গলের ক্ষেত্র বলা হয়, মঙ্গলের ক্ষেত্র। এখন আপনার এটা হচ্ছে আয়ুরেখা, আয়ুরেখার ভিতর থেকে এইভাবে যে রেখাটি আসে এটি হচ্ছে শিরোরেখা। তো এই শিরোরেখা যদি মঙ্গলের ক্ষেত্রে থেকে আসে তাহলে সেই শিরোরেখা কিন্তু মঙ্গলের গুণাবলী থাকে। আর মঙ্গল গুণাবলী যদি থাকে তাহলে যাদের মঙ্গলের প্রভাব থাকে তারা কিন্তু একটি তারা কিন্তু খুব জেদি হয়, একরোখা হয়, বদমেজাজি হয়, উগ্র মনোভাব থাকে, মানে যুদ্ধসী মনোভাব থাকে, ঝগড়াটে মনোভাব থাকে, খিটখিটে স্বভাব থাকে, রাগী প্রকৃতির হয়ে থাকে যদি এভাবে শিরোরেখা উঠে থাকে। আবার যদি এই শিরোরেখাটা যদি একটু এভাবে নিচের দিকে নেমে আসে সেক্ষেত্রে তার কিছুটা নমনীয় স্বভাব থাকে। কিন্তু এই রেখাটি যদি এইভাবে উঠে যায় উপর দিকে তাহলে কিন্তু সে একটি মানুষকে খুন করতেও দ্বিধাবোধ করবে না। অর্থাৎ মানুষের প্রতি তার হিংসাত্মক ভাব বেশি থাকে, অর্থাৎ পশুত্ব চরিত্র তার ভিতরে দেখতে পাওয়া যায়। অর্থাৎ তার সাথে যদি কেউ কোনো গ্যাঞ্জাম করে বা ঝগড়া করে, বিবাদ করে, সে সাথে সাথে দেখবেন তাকে মারার জন্য সে অস্থির হয়ে যায়। অর্থাৎ তাকে যতক্ষণ না সে খুন করবে বা আঘাত না করবে ততক্ষণ সে ঠান্ডা হয় না, তার সেই রাগ তার পড়ে না। আবার যদি শিরোরেখা, এই যে হৃদয় রেখা, শিরোরেখা, আবার শিরোরেখা যদি আয়ুরেখাকে স্পর্শ করে যদি এইভাবে ওঠে বা এইভাবে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু স্পর্শকাতর এবং গতানুগতিক যে নিয়মকানুন তার ভিতরে সে বাড়া, সে কখনো স্বাধীন চেতা হয় না, নিজের মনোভাব, নিজের চিন্তাধারা ঠিকমতো সে প্রকাশ করতে পারে না। অর্থাৎ তার সে যে চিন্তা ভাবনা করে, তার যে লক্ষ্য রয়েছে সেটিতে কখনো সাকসেসফুল হতে পারে না। সেক্ষেত্রে তার অনেক বাধার সম্মুখীন হতে হয়, তার সমস্যার সম্মুখীন হতে হয়। সে যতই বুদ্ধিমান হোক না কেন দেখাচ্ছে সেই তার বুদ্ধিটাকে সে সঠিকভাবে কাজে লাগাতে পারে না। এবার যদি এরকম ফাঁক হয়ে, অর্থাৎ আয়ুরেখাকে যুক্ত না হয়, যুক্ত না যদি ফাঁক হয়ে এরকম উঠে, এ ধরনের শিরোরেখা কিন্তু খুবই ভালো এবং এটি একটি উন্নত শিরোরেখা। অর্থাৎ এই শিরোরেখা যাদের হাতে আছে তারা কিন্তু স্বাধীন চেতা হয়ে থাকে এবং জ্ঞানী হয়ে থাকে। এদের সাথে কিন্তু জনগণের একটা সম্পর্ক থাকে, অর্থাৎ এরা কিন্তু রাজনীতিবিদ হতে পারে, ভালো জ্ঞানী ব্যক্তি হতে পারে, বা দেখা যাচ্ছে কোনো বিজ্ঞানের সাথে, গবেষণার সাথে এরা জড়িত থাকতে পারে। কারণ এই ধরনের শিরোরেখা আপনার জ্ঞানকে নির্দেশ করে, বাস্তবকে নির্দেশ করে। তো এই যে তিন ধরনের শিরোরেখা, এই শিরোরেখা অনেক গুরুত্ব রয়েছে। যদি আপনার হাতে এই ধরনের শিরোরেখা থাকে, আপনি মিলিয়ে দেখবেন যে আপনার সেই হাতের সাথে আপনি মিলিয়ে দেখবেন যে আমি যে কথাগুলি বলেছি সে কথাগুলির সাথে আপনার মিল রয়েছে কিনা। যদি মিল থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য, এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ দেবেন, যেন অন্যেরাও দেখতে পারে এবং এই বিষয়গুলি তারাও যেন জানতে পারে এবং তাদের জীবনে সেটি কাজে লাগাতে পারে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।